অবশেষে বেতন বাড়ছে, জীবনমান উন্নত হচ্ছে, নবম জাতীয় পে স্কেল অনুমোদিত। তো দর্শক, আজ আমার দেশ পত্রিকায় প্রকাশিত সরকারি কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য আজকের দিনটি এক ঐতিহাসিক মাইলফলক। দীর্ঘ প্রতীক্ষা, আন্দোলন, আলোচনা এবং একাধিক দফা বৈঠকের পর অবশেষে নবম জাতীয় পে স্কেলের অনুমোদন দিয়েছে সরকার। অর্থ মন্ত্রণালয়ের আনুষ্ঠানিক সিদ্ধান্তে জানানো হয়েছে, খুব শিগগিরই প্রকাশিত হবে গ্যাজেট এবং সেই সঙ্গে কার্যকর করা হবে নতুন বেতন কাঠামো। এই পে স্কেলের মাধ্যমে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ বেতনভুক্ত কর্মকর্তা কর্মচারীর আয় কাঠামোতে আসবে যুগান্তকারী পরিবর্তন। দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীদের প্রধান দাবি ছিল ন্যায্য বেতন বৃদ্ধি, বাস্তবসম্মত ভাতা নির্ধারণ এবং পেনশন কাঠামোতে স্বচ্ছতা আনা। এবার সরকারের এই সিদ্ধান্তে সেই দাবির অনেকটাই পূরণ হতে যাচ্ছে। সর্বনিম্ন বেতন থেকে শুরু করে সর্বোচ্চ উচ্চপদস্থ কর্মকর্তাদের বেতন পর্যন্ত নতুনভাবে সাজানো হয়েছে, যাতে সাধারণ কর্মচারীর জীবনযাত্রা স্বস্তিদায়ক হয় এবং উচ্চপদস্থ কর্মকর্তারাও তাদের দায়িত্ব পালনে আরও উৎসাহ পান। তো দর্শক, অর্থনীতিবিদদের মতে নবম জাতীয় পে স্কেল কার্যকর হলে কর্মচারী মানুষের হাতে বাড়তি আয় পৌঁছাবে, যা সরকারি সরাসরি প্রভাব ফেলবে সরকারি বিভিন্ন সেক্টরে এবং দেশের বাজার ব্যবস্থা, ভোগ ব্যয় এবং সামগ্রিক অর্থনীতিতে। মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলো এই আয় বৃদ্ধির ফলে অনেকটা স্বস্তি পাবে। বিশেষজ্ঞরা বলছেন, শুধু সংখ্যার পরিবর্তন নয়, এই কাঠামো কর্মক্ষেত্রে নতুন উদ্দীপনা তৈরি করবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের বিভিন্ন সংগঠন ও কর্মচারী নেতারা নবম পে স্কেলকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে একজন নিম্ন পদস্থ কর্মচারী যেমন সরাসরি উপকৃত হবেন, তেমনি একজন উচ্চপদস্থ কর্মকর্তাও নিজের কাজের প্রতি আরও দায়িত্বশীল হয়ে উঠবেন। এই সমন্বিত কাঠামোতে মাঠ পর্যায়ের কর্মচারীদের বেতনেও আনা হয়েছে প্রয়োজনীয় পরিবর্তন। ফলে শুধু কেন্দ্রীয় প্রশাসন নয়, বরং উপজেলা ও জেলা পর্যায়ের কর্মচারীরাও সমানভাবে সুফল পাবেন। অর্থ মন্ত্রণালয় থেকে দেওয়া নির্দেশনায় স্পষ্ট বলা হয়েছে, গ্যাজেট প্রকাশের সঙ্গে সঙ্গে প্রতিটি সরকারি দপ্তর যেন দ্রুততার সঙ্গে নতুন স্কেল বাস্তবায়ন করে। এর ফলে ধাপে ধাপে পুরো দেশের লাখ লাখ পরিবার সরাসরি উপকৃত হবে। শুধু তাই নয়, নতুন কাঠামোয় গুরুত্ব দেওয়া হয়েছে সমতা ও স্বচ্ছতায়, যাতে কারো প্রতি বৈষম্য না থাকে এবং সবার কাজের যথাযথ মূল্যায়ন হয়। তো দর্শক, এই পে স্কেলকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ইতিবাচক আলোচনা শুরু হয়েছে। অনেকেই মনে করছেন সরকারি চাকরিজীবীদের আয় বৃদ্ধি পেলে বাজারে ক্রয় ক্ষমতা বাড়বে, যার প্রভাব পড়বে শিল্প ও ব্যবসা বাণিজ্য খাতে। এতে দেশের সামগ্রিক অর্থনৈতিক প্রবৃদ্ধিতেও বাড়তে পারে। অন্যদিকে বিশেষজ্ঞদের একটি অংশ মনে করেছেন, বেতন বাড়লেও যদি মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখা না যায়, তবে কাঙ্ক্ষিত সুফল পুরোপুরি মিলবে না। তাই সরকারের সামনে এখন বড় চ্যালেঞ্জ হবে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ ও বাজার স্থিতিশীল রাখা। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। তো দর্শক, সব মিলিয়ে বলা যায় নবম জাতীয় পে স্কেল কেবল একটি বেতন কাঠামো নয়, এটি কর্মচারী মানুষের জীবনের নতুন দিগন্ত উন্মোচনের এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই স্কেল কার্যকর হলে কর্মক্ষেত্রে জবাবদিহিতা বাড়বে, অনিয়ম কমবে এবং চাকরিজীবীরা আরও বেশি উৎসাহ নিয়ে তাদের দায়িত্ব পালন করবেন। একই সঙ্গে দেশের সামগ্রিক সমাজ অর্থনীতিতে আসবে এক নতুন প্রাণশক্তি। অবশেষে বলা যায়, বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে সরকারের এই সিদ্ধান্ত কেবল সরকারি চাকরিজীবীদের জন্য নয়, বরং পুরো বাংলাদেশের অর্থনৈতিক ভবিষ্যতের জন্য একটি ইতিবাচক মোড় ঘুরিয়ে দেবে। গ্যাজেট প্রকাশের পর যখন বাস্তবায়ন শুরু হবে, তখনই স্পষ্ট হবে এর পূর্ণ প্রভাব। কর্মচারীর মুখে হাসি ফোটানো থেকে শুরু করে সমাজে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।